আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে হচ্ছে 2026 সালের স্কুলের নবম শ্রেণীর 54 পৃষ্ঠার অনুশীলনী 3.2 বীজগাণিতিক রাশি চ্যাপ্টারের 3 নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল প্রশ্নে a minus B সমান 5 এবং এবি সমান 36 হলে a cube minus b cube এর মান কত, এই অঙ্কটির সমাধান করব। যেহেতু এই অঙ্কটির সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। তো এখন হচ্ছে এখানে দেখুন a minus B সমান হচ্ছে 5 এবং এবি সমান কিন্তু 36 দেওয়া আছে। তো প্রথমে লিখবো হচ্ছে দেওয়া আছে a minus B সমান 5। তো এখানে লিখে নিব a minus B সমান হচ্ছে 5 আর এবি সমান ছিল 36। তো এখানে লিখবো হচ্ছে এবি সমান 36। আর প্রশ্নে ছিল হচ্ছে a cube minus b কিউবের মান কত। যেহেতু প্রশ্নে মান চাইছে, মান চাইলে লিখতে হয় হচ্ছে প্রদত্ত রাশি। তো এখানে লিখবো হচ্ছে সুতরাং প্রদত্ত রাশি, তারপরে সমান দিব। প্রদত্ত রাশি মানে হচ্ছে প্রশ্ন যেটা ছিল সেইটা, প্রশ্নে ছিল হচ্ছে a cube minus b cube। তো এখানে লিখে দিব a cube minus b cube, তারপর হচ্ছে সমান দিব। এখন a cube minus b কিউবের হচ্ছে অনুসিদ্ধান্তের সূত্র লিখব। আর অনুসিদ্ধান্তের সূত্রটি হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b, পরে হচ্ছে সমান চিহ্ন দিব। এখন দেখুন এখানে কিন্তু a minus B ছিল আর a minus B এর মান দেওয়া আছে হচ্ছে 5। তো এখানে লিখে দিব হচ্ছে 5, পরে ব্র্যাকেট দিব, উপরে হোল কিউব দিব, পরে হচ্ছে প্লাস 3 ছিল, এ বি আছে, এ বির মান কিন্তু এখানে দেখুন 36 দেওয়া আছে। তো এখানে হচ্ছে ইন্টু দিয়ে দিব আর এ বির মান লিখবো 36, তারপর আবার ইন্টু দিয়ে দিব, পরে ছিল a minus B R a minus B এর মান দেওয়া আছে 5, তো এখানে লিখে দিব 5, তারপর হচ্ছে সমান দিব। এখানে দেখুন 5 এর কিউব দেওয়া আছে, তো এখানে হচ্ছে 5 এর কিউব করলে হয় হচ্ছে 125, তো এখানে 125। এখানে দেখুন ব্র্যাকেটের উপর যেহেতু কিউব আছে তার মানে 5 আছে তিনটা, তিনটা 5 যদি গুণ দেই তাহলে হয় হচ্ছে 5 ইন্টু 5 ইন্টু 5, 5 5 25, 25 দিয়ে 5 কে গুণ দিলে 5 25-এ 125। তো তারপর হচ্ছে প্লাস দিয়ে দিব, এখানে হচ্ছে 3 36 এবং 5 গুণ দিয়ে দিব। তো প্রথম হচ্ছে 36 কে 3 দ্বারা গুণ দিব, তো 36 ইন্টু 3, 3 6 18 8, হাতে আছে হচ্ছে 1, 3 3 9 1 10, অর্থাৎ 108 হয়। আবার 108 কে হচ্ছে 5 দ্বারা গুণ দিব। তো 108 কে যদি আমরা 5 দ্বারা গুণ দেই তাহলে হয় হচ্ছে 5 8 40-এ 0, হাতে আছে হচ্ছে 4, 5 দ্বারা 0 কে গুণ দিলে হয় 0, আর হাতে যে 4 ছিল সেই 4টা বসে দিব।
পরে 5 অক্ষে 5, অর্থাৎ 540 হবে। তো এখানে লিখে দিব 540, তারপরে সমান দিব, এখন হচ্ছে যোগ করে দিব। এখানে একক ঘরে ছিল 0, এখানে ছিল 5, 0 আর 5 যোগ করলে হবে হচ্ছে 5, 4 আর 2 যোগ করলে হয় হচ্ছে 6, 5 আর 1 যোগ করলে হয় হচ্ছে 6, অর্থাৎ 665। তো এগুলো যেহেতু রাফ করেছি, রাফটা মুছে দিচ্ছি। তো শেষে লিখবো হচ্ছে অ্যান্সার 665। আর যেহেতু মান চাইছে এই জন্য আমরা শেষে অ্যান্সার দিয়েছি। তো এটাই হচ্ছে 3 নম্বর অঙ্কটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে হচ্ছে মাদ্রাসা এবং স্কুলের অঙ্কের ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।